কন্যা সন্তান জন্মালে খুব খুশি হয় বাবা। প্রতিটি বাবার কাছে কন্যারা নাকি তাদের মা। এই কন্যা সন্তান কিন্তু বাবার রাজত্বে থাকে না। সত্যি বলতে এই রীতিটা মোটেও ভালো লাগে না। কন্যা সন্তান বড় হলেই তাকে যেতে হয় অন্যের বাড়ি। সেই পুতুল পুতুল রাজকন্যা কেমন করে যেন আরেক বাড়ির রাজলক্ষ্মী হয়ে যায় খুব তাড়াতাড়ি। যতই করুক লেখাপড়া, যতই হোক স্বনির্ভর, এই নিয়মের বাঁধন আসে জীবনে সবার। বিবাহ নামক অনুষ্ঠানে সম্পন্ন হয় এই নিয়ম। প্রতিটি মেয়ের বাবাকে করতে হয় কন্যাদান ঠিক ওই সময়। কেউ কেউ ভাবে কন্যাদান নাকি বাবার কাছে আনন্দের। সত্যিই কি তাই? মতামত কি তোমাদের? একজন বাবার কাছে তার কন্যা হলো অমূল্য সম্পদ, তার পরী, তার রাজকন্যা, তার চোখের মণি, যাকে রক্ষা করে থাকে সমস্ত বিপদ থেকে, অতি যত্নে লালন পালন করে, তার দুঃখে কাঁদে আর তার আনন্দে হাসে। সেই মেয়েকে যখন অন্যের হাতে তুলে দেয় তখন প্রতিটি বাবার বুক ফেটে যায় কান্নায়। ছোট মেয়ের আবদার, কাজ থেকে আসার পর জড়িয়ে ধরে আদর, এগুলি তো প্রতিটি বাবার কাছে স্বর্গসম সুখের চাদর। কন্যাদান মানে কন্যাকে অন্যের হাতে তুলে দেয়া, বা যাকেও অনেকে বলে দান করা। যখন এটি হয় তখন কিন্তু প্রতিটি বাবাই বুকে চেপে রাখা একরাশ কষ্টের দেয় না কো ধরা। রাজকন্যা চলে যাওয়া মানে বাবার রাজত্ব যে শূন্য। রাজ্য শূন্য করে রাজপুত্রের হাতে রাজকন্যাকে তুলে দিতে রাজার কতটা কষ্ট হয় সেটা তো তোমরা মানো। সারাক্ষণ কানের কাছে বাবা বাবা ডাক। কন্যাদান করার পর বাবা শুনতে পাবে না তো সারাক্ষণ সেই ডাক, সেই মিষ্টি ডাক, বাবা, ড্যাডি, বাপি, পাপা, ড্যাড, আরও কত কি। কেউ কেউ ভাবে কন্যাদান করে বুঝি বাবা দায়িত্ব পালন করে, কিন্তু বাবার মনের যে কি অবস্থা হয় সেটা তো কেউ বোঝে না।
ছোট্ট থেকে তিল তিল করে বড় করে হঠাৎ এক নিয়মের কাঠি বাবা মেয়েকে আলাদা করে। কন্যাদান করে বাবা তুমি পেও না কো কষ্ট। বাসস্থানের দূরত্ব বাড়লেও বা পাল্টালেও বাবা মেয়ের মনের দূরত্ব একই থাকে, পাল্টায় না কো একটুকুও। প্রতিটি বাবাদের উদ্দেশ্যে বলি, কন্যাদান অতীব কষ্টের হলেও পেও না কো তোমরা কষ্ট। তোমরা ভালো থাকলেই তবেই তো আমরা ভালো থাকব। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই কবিতাটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব আনন্দে থাকবেন, এই কামনাই করি। নমস্কার।